এখন আমি আছি মালয়েশিয়ার টুইন টাওয়ারের সামনে নিচে, যে আমার পিছে দেখতেছেন টুইন টাওয়ার।
এই মালয়েশিয়ান টুইন টাওয়ারটা পৃথিবীর বিখ্যাত টাওয়ারগুলোর মধ্যে অন্যতম একটা ছিল কোনো এক সময়। এটি কুয়ালালামপুর শহরে অবস্থিত, মালয়েশিয়ার সিটিতে, মেইন সিটিতে।
যে সে মালয়েশিয়ার টুইন টাওয়ার।
পর্যটকরা শুধুমাত্র এই টুইন টাওয়ার দেখার জন্য মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটিতে আসে। এটাই এখান সবচেয়ে আকর্ষিত। এটা টুইন টাওয়ারের পিছনের সাইড, এখানে পর্যটকরা আসে। সন্ধ্যাবেলার দৃশ্য এটা।
মালয়েশিয়ার twin tower, twin tower mall.
এটা টুইন টাওয়ার মলের ভিতরের সাইড। ভিতরের সাইডে আমরা ঘুরে দেখতেছি।